হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। তো আজকের পর্বে আমরা দেখব গ্রামীণ ব্যাংকে যে সার্কুলারটা দিয়েছে শিক্ষানবিশ আর স্টোর শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, এই দুটো পদে কিভাবে আপনারা আবেদন করবেন নিজেরাই সেটা আমরা দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে আবেদনের লিঙ্কটা দেওয়া আছে, দেখুন gbrerecruitment.ghrmplus.com, এই লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ক্লিক করে সরাসরি এখানে চলে আসতে পারবেন। তো আমরা প্রথমে কি করছি, একটা ব্রাউজারে এই লিঙ্কটা ওপেন করব, ঠিক আছে। তো আমরা একটা ব্রাউজারে চলে যাচ্ছি। তো ব্রাউজারে এসে আমরা এই লিঙ্কটা লিখলাম। এই লিঙ্কটা লেখার পরে আমরা এন্টার করব। তো এন্টার করলে এখানে দেখুন ওদের যে পেজটা আছে লোড হচ্ছে। এর এখানে দেখুন গ্রামীণ ব্যাংকের এই পেজটা লোড হচ্ছে। এখানে বিরাট বড় একটা ফর্ম আছে, এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। তো আমরা সবগুলো ফর্ম ফিল আপ করে আপনাকে দেখাবো, ধৈর্য ধরে দেখতে থাকুন। তো প্রথম হচ্ছে পোস্ট, আপনি কোন পদে করবেন, যে ট্রেইনি অফিসার নাকি ট্রেইনি সেন্টার ম্যানেজার, কোন পদে করবেন সেটা আপনাকে প্রথমে সিলেক্ট করতে হবে। এখানে পদের নাম দিতে হবে, তারপরে এখানে আপনার নাম দিতে হবে ইংরেজিতে, আপনার নাম দিতে হবে বাংলায়। এখানে দেখুন দেওয়া আছে as per SSC certificate, SSC certificate অনুযায়ী দিতে হবে। তারপরে এখানে পিতার নাম ইংরেজি, পিতার নাম বাংলা, মাতার নাম ইংরেজি, মাতার নাম বাংলা। তো এগুলো আপনাকে ইয়ে করে ভালো করে চেক করে দিতে হবে যেন কোনো ভুল না হয়। তো আমরা এই নামগুলো ফিল আপ করে আর আমরা 2 নাম্বার পদে করব ট্রেইনি সেন্ট্রাল ম্যানেজার, এটা দিলাম। তারপর হচ্ছে কোন অঞ্চলের জন্য আপনি করবেন সেটা এখানে দেওয়া আছে যে আপনি কোন অঞ্চলে কাজ করতে চান। বরিশাল, বরিশাল অঞ্চল দিলাম আমি। আপনি যে অঞ্চলে কাজ করতে চান সেই অঞ্চল দিয়ে দিবেন। তো আমরা এখন এই নামগুলো ফিল আপ করে তো আরেকটি কথা বলে রাখছি, এখানে আবেদন করার আগে অবশ্যই আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট না করলে কিন্তু আবেদন সাবমিট হবে না। এই গ্রামীণ ব্যাংকের আবেদনের যেই পদে আবেদন করেন আগে আপনাকে পেমেন্টটা কমপ্লিট করতে হবে। তো পেমেন্ট কমপ্লিটের আলাদা ভিডিওটা আপলোড করা আছে, সেটা আগে দেখে নেবেন কিভাবে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করে তারপরে এখানে আবেদন করবেন। তো এখানে দেখুন আমরা নামগুলো লিখে দিলাম বাংলা ইংরেজি, আপনি আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী বাংলা ইংরেজি নামটা দিয়ে দিবেন। তারপরে এখানে দেখুন বয়স দিতে হবে, প্রথমে ডেট, তারপরে মাস, তারপরে ইয়ার, ঠিক আছে। বয়সটা এখানে দিয়ে এখান থেকে বয়স দিবেন, আপনার জন্ম সাল দিবেন প্রথমে। তো জন্ম সালটা দিয়ে দিলাম 2002। তারপর হচ্ছে মাস, কোন মাস সেটা আগস্ট, আপনার যে মাস সেটা দিবেন। তারপর হচ্ছে তারিখ, তারিখ হচ্ছে 6 তারিখ। তো আমার বয়সটা হয়ে গেছে, আর বয়স হচ্ছে আমার 22 বছর 4 মাস 10 দিন। তারপর হচ্ছে এখানে আছে জেন্ডার, জেন্ডার দিতে হবে, আপনি ছেলে না মেয়ে সেটা দিবেন। তো ছেলে হলে মেল দিবেন, মেয়ে হলে মেল দিবেন, কমন জেন্ডার হলে কমন দিবেন। তো আমি ছেলেরটা দিচ্ছি মেল। তারপর হচ্ছে ব্লাড গ্রুপ, আপনার যে রক্তের গ্রুপ আছে সেটা এখানে দিয়ে দিবেন। তো রক্তের গ্রুপ আমি দিয়ে দিচ্ছি ও পজিটিভ, আপনার যে গ্রুপ সেটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত না অবিবাহিত, মেরিট হলে মেরিট দিবেন, আর অবিবাহিত হলে আনমেরিট দিবেন, আর ডিভোর্স কেউ থাকলে ডিভোর্স দিবেন। তো আমি আনমেরিট দিলাম। তারপর হচ্ছে রিলিজন মানে ধর্ম, আপনার ধর্ম কি সেটা দিতে হবে। তো ধর্ম ইসলাম বা আপনি হিন্দু বৌদ্ধ যেটাই হন সেটা দিবেন, আমি ইসলাম দিচ্ছি।
তারপরে ন্যাশনালিটি তো বাংলাদেশ এটা দেওয়াই আছে। তারপরে এখান থেকে দিতে হবে এনআইডি নম্বর, আপনার হাইট এবং আপনার ওজন। হাইটটা দিতে হবে, আপনার হাইটটা দিতে হবে সেন্টিমিটারে আর ওজনটা দিতে হবে কেজিতে। তো ন্যাশনাল আইডি, হাইট এগুলো আমি দিয়ে দিই। তো এখন এনআইডি নাম্বার দিলাম। তারপর এখানে দিতে হবে হাইট, হাইট মানে হচ্ছে উচ্চতা, উচ্চতাটা দিতে হবে সেন্টিমিটারে। তো উচ্চতাটা সেন্টিমিটারে দিতে হবে। তো 5 ফুট 6 ইঞ্চি, তো 5 ফুট 6 ইঞ্চি কত সেন্টিমিটার সেটা বের করে দিতে হবে। তো আমরা এখানে বের করে রেখেছি, দেখুন 5 ফুট 6 ইঞ্চি টু সিএম হাইট, এভাবে লিখে গুগলে সার্চ করবেন। এখানে দেখুন দেওয়া আছে 5 ফুট 6 ইঞ্চি, এটার সেন্টিমিটার হবে 167, 167 সেন্টিমিটার, 167.64, আপনি 168 লিখতে পারেন। তো দিয়ে দিচ্ছি 168 সেন্টিমিটার, আর উচ্চতা হচ্ছে কেজি, কত কেজি সেটা দিয়ে দিলাম 64 কেজি। তো আমাদের উপরের ব্যক্তিগত তথ্য এগুলা প্রায় শেষ, এগুলো আপনি ভালো করে চেক করে দেখে নেবেন। তারপর হচ্ছে আমাদের এই অ্যাড্রেস, অ্যাড্রেসের এখানে দেখুন আছে কান্ট্রি, তারপর হচ্ছে বিভাগ, তারপর এখানে আছে থানা, জেলা, এটা হচ্ছে হোম ডিস্ট্রিক্ট জেলা, তারপর এখান থেকে দিবেন থানা, এখান থেকে দিবেন ইউনিয়ন বা ওয়ার্ড নাম্বার, এখানে গ্রামের নাম ইংরেজিতে, এখানে গ্রামের নাম বাংলায়, এখানে দিবেন পোস্ট অফিসের নাম ইংরেজিতে, এখানে পোস্ট অফিসের নাম বাংলায়, এখানে দিবেন পোস্ট কোড। তো কান্ট্রি তো বাংলাদেশ, বাংলাদেশই থাকবে। তারপর হচ্ছে ডিভিশন, আপনি কোন জেলায় কোন বিভাগে থাকেন। তো আমি যার আবেদন করছি সে হচ্ছে বরিশাল বিভাগ, বরিশাল। তারপরে জেলা কি, জেলা হচ্ছে ঝালকাঠি, আপনার যে জেলা সেটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে উপজেলা, উপজেলা হচ্ছে বরিশাল সদর বা যেটা আছে কাঠালিয়া, কাঠালিয়া আছে, নলছিটি আছে, রাজাপুর আছে, যেটা আছে সেটা সদর দিলাম। তারপর হচ্ছে এই ওয়ার্ড নং, ওয়ার্ড নং আপনার কত, ইউনিয়ন কি, আপনার যে ইউনিয়নের নাম আছে সেটা দিবেন। ইউনিয়ন হচ্ছে বিনয়কাঠি, বিনয়কাঠি ইউনিয়ন, ইউনিয়নের নাম দিয়ে দিলাম। তারপর এখানে দিতে হবে গ্রামের নাম ইংরেজিতে, গ্রামের নাম বাংলায়, গ্রামের নাম হচ্ছে সাউথ মানপাশা। তারপর হচ্ছে পোস্ট অফিসের নাম, পোস্ট অফিসে হচ্ছে south Manpasha, post code, post code হচ্ছে 8400, ঠিক আছে। তো এখন এটা আবার বাংলায় দিতে হবে, পোস্ট অফিসও দক্ষিণ মানপাশা। তো আপনি আপনার ঠিকানাটা ভালো করে এভাবে দিয়ে দিবেন। যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এই উপরেরটার মতোই হয় তাহলে এই বক্সে ক্লিক করবেন, তাহলে ওইটা এখানে কপি হয়ে যাবে। আর যদি আপনার আলাদা হয় তো আলাদাভাবে এখানে লিখে দিবেন। তো আমি যেহেতু একই চারটা করছি তার একই ঠিকানা, তো এখানে ক্লিক করলাম, পুরোটা ওটার মতো হয়ে গেল, ঠিক আছে। আপনার যদি আলাদা হয় আলাদা লিখে দিবেন। তারপরে এখানে দিতে হবে শিক্ষাগত তথ্য। শিক্ষাগত তথ্যটা এখানে দেখুন কি আছে, পরীক্ষার নাম, তারপর হচ্ছে সাবজেক্ট, তারপর হচ্ছে বোর্ড, তারপর রেজিস্ট্রেশন নাম্বার, এখানে হচ্ছে রেজাল্ট টাইপ, তারপর হচ্ছে মার্কস যদি থাকে এটা না দিলেও হবে। এখানে পরীক্ষার, এখানে দিতে হবে পরীক্ষার সাল, এখানে দিতে হবে স্কুলের নাম, এখানে দিতে হবে রোল নাম্বার, এখানে দিতে হবে রেজাল্ট, ঠিক আছে? তো আমরা সবগুলোই দিচ্ছি, ধৈর্য ধরে দেখতে থাকুন। তো প্রথম হচ্ছে এসএসসি, এসএসসি দিলাম। তারপর হচ্ছে পরীক্ষার নাম, গ্রুপ কী ছিল, গ্রুপ ছিল আমার কমার্স, কমার্স বা বিজনেস স্টাডিজ যেটা এটা। তারপরে বোর্ড, বোর্ড ছিল বরিশাল, বরিশাল দিলাম। তারপরে এখানে দিতে হবে রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে এখানে রেজাল্ট, রেজাল্ট ছিল জিপিএ 5-এর থেকে। তো এখন এই roll number, registration number, passing year, কত সালে আপনি পাস করেছেন যে এসএসসি, সেটা হচ্ছে 2017 সাল। তারপর হচ্ছে রোল নাম্বার, রোল নাম্বারটা এখানে দিতে হবে। হ্যাঁ, রোল নাম্বারটি দিলাম। তারপরে আপনার রেজাল্ট কত ছিল, রেজাল্ট ছিল 4.27 হয়ে গেলে। এখন আমাদের শুধু স্কুলের নাম আর এসএসসি রেজিস্ট্রেশন নাম্বারটা বাকি। তো স্কুলের নামটা, রেজিস্ট্রেশন নাম্বারটা আপনার সার্টিফিকেটে আছে, সার্টিফিকেট থেকে সেটা দিয়ে দিবেন। তো আমরা এটা দিচ্ছি, এখন রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিতে হবে। এটা হচ্ছে আমাদের এসএসসি হয়ে গেল কমপ্লিট, সবগুলাই হয়ে গেছে। আর এটা না দিলেও হবে, এটাতে স্টার মার্ক নাই। তো এটা এসএসসির পর আমরা এইচএসসি যোগ করবো। এইচএসসি যোগ করার জন্য এটাতে দিবেন, এইচএসসি যোগ করার জন্য এটাতে দিবেন। এটাতে দিলে এখানে আবার এটা আমাদের যেটা লেখলাম এটা আমাদের অ্যাড হয়ে গেল এসএসসি। তখন আমরা আবার এইচএসসিটা যোগ করব একইভাবে সেমভাবে। এখান থেকে এইচএসসি দিবেন, তারপর এখানে গ্রুপ দিবেন কমার্স বা বিজনেস স্টাডিজ, বিভাগ ছিল, বোর্ড ছিল বরিশাল, বরিশাল দেওয়াই আছে, আবারও দিতে পারেন যদি আপনার বিভাগ চেঞ্জ হয়। তারপর হচ্ছে এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন। তারপরে এখানে রেজাল্ট যেটা ছিল এটা তো আছেই, এটা আমাদের হয়ে গেল এই পাস। তারপর এখানে পাসিং ইয়ার, পাসিং ইয়ার হচ্ছে 2019, শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিতে হবে শেরে বাংলা ফজলুল হক কলেজ। তারপর হচ্ছে এখানে রোল নাম্বার, রোল নাম্বারটা দিতে হবে। তারপরে এখানে দিতে হবে আপনার রেজাল্ট, আপনার রেজাল্ট কী ছিল। তো এটা আমাদের হয়ে গেল। এটা যোগ করার জন্য আমরা এই অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করলে এখানে দেখুন এসএসসি এইচএসসি দুইটি আমাদের অ্যাড হয়ে গেল। তারপরে যদি আপনার অনার্স থাকে, মাস্টার্স থাকে, এখানে ক্লিক করে আবার দিয়ে আবার এখানে দিয়ে দিবেন। তো আমার অনার্স মাস্টার্স না, আমি যেহেতু 2 নম্বর পদে করতেছি, এই দুইটা দিয়ে আমি করে দিব।
তারপরে এখানে দেখুন মোবাইল নাম্বার, ইমেল, এক্সপেরিয়েন্স, তারপরে এক্সট্রা কারিকুলাম এগুলো আছে, তারপরে রেফারেন্স আছে, দুইজন রেফারেন্স লাগবে। তো আমরা এগুলা ধাপে ধাপে দিব, ধৈর্য ধরে দেখতে থাকুন। তো আমরা এখানে মোবাইল নাম্বার, ইমেল বসিয়ে দিলাম। আপনি মোবাইল নাম্বার, ইমেল আপনার সুবিধা বসিয়ে দিবেন। আর এখানে হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স, আপনার কোনো কাজের অভিজ্ঞতা আছে কিনা সেটা আপনি এখানে লিখতে পারেন। যদি না থাকে এন অবলিক এ লিখে দেবেন। এখানে দেখে আছে if you have no experience enter NA, মানে not allowed, এটা সংক্ষেপে লিখে দিতে হবে। তারপর যদি আপনার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস থাকে তাহলে লিখতে পারেন, না থাকলে NA not allowed হিসাবে লিখে দিবেন। আমাদের এটাও শেষ হয়ে গেলো। তারপরে এখানে দেখুন রেফারেন্স আছে to close relative or others, আপনার পরিচিত দুইজন আত্মীয় স্বজন বা আপনার পরিচিত দুইজন যে কেউ আপনার দুইজন আছে তাদের ঠিকানা দিয়ে দিতে হবে, যে রেফারেন্সের নাম, তার বাবা মার নাম, তার সাথে আপনার সম্পর্ক, তার ঠিকানা এবং তার মোবাইল নাম্বার, এই তথ্যগুলো আপনার দিতে হবে। এরকম দুইজন লাগবে। তো দুইজনের তথ্য আমরা এখন বসিয়ে দেব। তারপরে এখানে আপনার ছবি লাগবে 300 গুণ 300 পিক্সেলের, আর স্বাক্ষর লাগবে 300 গুণ 80 পিক্সেলের, ঠিক আছে। তো আমরা রেফারেন্সগুলো দিয়ে দিছি, আপনি ভালো করে চেক করে দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার ছবি দিতে হবে, ছবিটা দিয়ে দিবেন। ছবি দেওয়ার পর এখানে দিতে হবে স্বাক্ষর, এখানে ছবি দিলাম, এখানে স্বাক্ষর দিয়ে দিলাম। তারপরে এখানে দিতে হবে ট্রানজ্যাকশন আইডি। ট্রানজ্যাকশন আইডি মানে হচ্ছে আগেই আমরা পেমেন্টটা করে রেখেছি, যে রকেটের মাধ্যমে যে পেমেন্টটা করতে হবে, পেমেন্ট করে তারপরে একটা ট্রানজ্যাকশন আইডি দিবে, ওইটা এখানে দিতে হবে। তো আমরা আগেই পেমেন্টটা করে রেখেছিলাম রকেটের মাধ্যমে, ওইটার ভিডিওটাও দেওয়া আছে, ওইটা দেখে নেবেন। তো ওই ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিবেন, দিয়ে তারপর এখানে সাবমিট করে দেবেন। সাবমিট করার আগে অবশ্যই সব কিছু ভালো করে চেক করে নেবেন, ঠিক আছে। তো আমরা যে আগে পেমেন্টটা করেছিলাম ওই ভিডিওটা আপনারা অবশ্যই দেখে আসবেন, পেমেন্টের ভিডিওটা আপলোড করা আছে। তো ওইখানে পেমেন্ট কীভাবে করবেন সেটা দেওয়া আছে। ওইখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা আমরা কপি করে নিয়েছি, মেসেজ থেকে মেসেজ আসবে আপনার মোবাইলে, ওখান থেকে কপি করে নেবেন, কপি করে এখানে ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিবেন। তো আমরা বসিয়ে দিয়েছি, আর আমাদের উপরে সবগুলো আমরা চেক করেছি যে সবগুলা ওকে আছে। আপনিও ভালো করে চেক করে নেবেন যে সবগুলা ওকে আছে কিনা, বানান চানান ঠিক আছে কিনা। তো আমরা এখন এটা সাবমিট করে দেব। তো এখানে দেখুন ওয়ার্নিং দিছে যে একবার সাবমিট হয়ে গেলে আর কোনো চেঞ্জ করা যাবে না, ঠিক আছে। তো আপনি ভালো করে চেক করে নেবেন, আমরা চেক করে নিয়েছি, তো ইয়েস দিয়ে দিবেন।
ইয়েস দেওয়ার পর এখানে দেখুন কংগ্রেচুলেশন মিস্টার এমুক, আপনার ইয়েটে দেওয়া হয়েছে, আপনার সব কিছু ওকে হয়েছে, আপনার সাব আবেদনটি কমপ্লিট হয়ে গেছে। তো এটা আপনি এখান থেকে রেখে দিতে পারেন, এখান থেকে প্রিন্ট this page, এখান থেকে এটা ডাউনলোড করে নেবেন। তো এইভাবে আপনারা আবেদন করে নিতে পারেন। যারা আবেদন করতে পারেন না আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন মাত্র 50 টাকায়। তো আবেদন করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এইরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। আল্লাহ হাফেজ।